প্রতি আমার কোনো দরদ থাকবে না, যার প্রতি আমার কোনো মায়া থাকবে না, যার প্রতি আমার কোনো ভালোবাসা থাকবে না, আমি তাকে তোমার মধ্যে প্রবেশ করাবো। এবারে আল্লাহ জান্নাতকে ডেকে বলছেন, জান্নাত ইন্নামা আনতি রাহমাতি, তুমি হচ্ছ আমার দয়া। আল্লাহ জান্নাতকে ডেকে বলছেন, জান্নাত তুমি হচ্ছ আমার দয়া। আল্লাহর দয়ার অপর নাম হলো জান্নাত। আল্লাহ জান্নাতকে ডেকে বলছেন, জান্নাত তুমি হচ্ছ আমার দয়া। আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি, যেই বান্দার প্রতি আমার দয়া থাকবে, যার প্রতি আমার রহম থাকবে, যার প্রতি আমার করুণা ভালোবাসা থাকবে, আমি তাকে তোমার মধ্যে প্রবেশ করাবো। তাহলে আল্লাহর দয়ার অপর নাম হলো জান্নাত। আপনারা একবার বলেন তো, আল্লাহর দয়ার অপর নাম জান্নাত। এটা পরকালে জান্নাত। আরেকটা হাদিস শোনেন, আল্লাহর দয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর উম্মতের দল তাআলা আনহু বলেন, মহান আল্লাহ আসমানের উপর থেকে জমিনের দিকে দৃষ্টি দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহান আল্লাহ দুনিয়ার দিকে তেনার জায়গা থেকে দুনিয়ার দিকে দৃষ্টি দেন। আর দুনিয়ার প্রতি যখন কারো প্রতি তেনার ভালোবাসা হয়ে যায়, কাউকে যখন তিনি ভালোবাসতে লাগেন, না জিবরিল, জিবরিল আমিনকে ডাকেন। জিবরিল আমিনকে ডাকার পরে বলেন, জিবরিল ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানাল। জিবরিল দেখো দেখো দেখো, পৃথিবীর দিকে দেখো, ওই যে ব্যক্তিটাকে দেখা যাচ্ছে ওকে আমি আল্লাহ ভালোবেসে ফেলেছি। বলেন না সুবহানাল্লাহ। ধরেন আপনাদের আন্দারুয়ার গ্রামে কোন একটা মানুষকে আল্লাহ ভালোবেসে ফেলেছেন, আল্লাহর স্পেশাল দয়ার দৃষ্টি পড়ে গেছে। তো আমার আল্লাহ জিবরিল আমিনকে ডাকেন, ডাকার পর বলেন, জিবরিল দেখো দেখো, আন্দারুয়ার ওই পাড়াতে, ওই মহল্লাতে, ওই গ্রামে ওই যে ব্যক্তিকে দেখা যাচ্ছে ওকে আমি আল্লাহ ভালোবেসে ফেলেছি, অতএব জিবরিল তুমিও তাকে ভালোবাসবে। বন্ধুরে আমার, জিবরিল আমিনও তাকে ভালোবাসতে লাগেন। জিবরিল আমিন ভালোবাসার সাথে সাথে নাদা সাহাবুস সামা, আসমানের উপরে এলান করে দেয়। দুনিয়া থেকে যে আসমানটা দেখা যায় এটাকে বলা হয় দুনিয়াবি আসমান। এর উপরে আরো 6টা আসমান রয়েছে, টোটালে 7টা আসমান রয়েছে। জিবরিল আমিন 7টা আসমানে এলান করে দেয়, যত ফেরেশতারা আছো শোনো, দেখো পৃথিবীর দিকে দেখো, ওই যে ব্যক্তিকে দেখা যাচ্ছে ওকে আল্লাহ ভালোবেসেছেন আর আমাকে বলেছেন আমিও যেন তাকে ভালোবাসি। আমি বলে ওই ব্যক্তিকে ভালোবাসতে লাগবে। তো বন্ধুরে আমার, যত ফেরেশতা মণ্ডলী আছে ওই ব্যক্তিকে ভালোবাসতে লাগে, দুনিয়ায় ওই ব্যক্তিকে মহাব্বত করতে লাগে, দুনিয়ায় ওই ব্যক্তিকে ভালোবাসতে লাগে। বন্ধুরে আমার, শুধু এই পর্যন্ত নয়, সুম্মা ইউজাউ কাবুলু ফিল আজ, ওই ব্যক্তিটা দুনিয়ায় এবার সবার কাছে গ্রহণীয়, সম্মানীয়, বরণীয়, আদরের পাত্র হয়ে যায়। হচ্ছে আল্লাহর দয়া, এর নাম হচ্ছে আল্লাহর ভালোবাসা, এর নাম হচ্ছে আল্লাহর মহাব্বত। যদি আপনি আল্লাহর ভালোবাসা পেলেন তো জিবরিলকে আল্লাহ ডেকে বলবেন যে ওকে ভালোবাসবে। জিবরিলের ভালোবাসা পেলেন তো আসমানের ফেরেশতাদেরকে জিবরিল ডেকে বলবে ওকে ভালোবাসবে। আসমানের ফেরেশতাদের ভালোবাসা পেলেন, জিবরিল আমিনের ভালোবাসা পেলেন, আল্লাহর ভালোবাসা পেলেন, দুনিয়াতে সবার কাছে সম্মানীয়, গ্রহণীয়, বরণীয় হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে আল্লাহর দয়া, এর নাম হচ্ছে আল্লাহর ভালোবাসা। আর আল্লাহর ভালোবাসা মানে পরকালে 100% জান্নাতের মেহমান। এবারে আসুন, আল্লাহর ভালোবাসার পাওয়ার ক্ষমতা, আল্লাহর ভালোবাসার পাওয়ার কতটুকু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل أحدا منكم أعماله الجنة। বন্ধুরে আমার, বিশ্বনবী বলছেন লা ইউদখিলু, কেউ প্রবেশ করবে না, আহাদাম মিনকুম, তোমাদের মধ্যে, আমালুহুল জান্নাহ, তার আমল দ্বারা জান্নাতে।
শেষ পর্যন্ত শুনেন, বোঝার চেষ্টা করেন, দেখেন ইনশাআল্লাহ আপনি কিছু পাবেন। তবে একটু খালা শুনে যদি চলে যান, আপনি কিছুই বুঝতে পারবেন না। আপনি তো অনেক সময় ক্যারাম বোর্ডকে দিয়েছেন, অনেক সময় চার দোকানকে দিয়েছেন, অনেক সময় তো দিয়েছেন আজে বাজে গল্প গুজবে। একটু একটু সময় দেন, কোরআন সুন্নাহর কিছু কথা শোনেন, দেখেন আপনার ইমানি জাজবা বৃদ্ধি হবে। সর্বোচ্চ কতটুকু? 1-1.5 ঘন্টা, তার মধ্যে হয়তো আধা ঘন্টা চলে গেল। একটু সময় দেন, দেখেন ইনশাআল্লাহ আপনি কিছু পাবেন ইনশাআল্লাহ। তো বিশ্বনবী বলছেন কেউ প্রবেশ করবে না, লা ইদখিলু মানে কেউ প্রবেশ করবে না, আহাদাম মিনকুম তোমাদের মধ্যে, আমালুহুল জান্নাহ তার আমল দ্বারা জান্নাতে। আমাদের এলাকাতে এক লোক আমাকে ডেকে বলছে, ও মৌলভী সাহেব শোনেন, দাদার বয়সী মানুষ, মুরব্বী মানুষ, আরে ডেকে বলছে মৌলভী সাহেব শোনেন। গেলাম, তো বলছে আপনি নাকি জলসা করছেন, মোবাইলে দেখছি, এদিকে ওদিকে শুনছি, বাংলাদেশ যাচ্ছেন, নেপাল যাচ্ছেন, কত জায়গা যাচ্ছেন, তো শোনেন আপনাকে আমি একটা কথা বলছি। বললাম বলেন দাদা। আমাকে বলছে যে ফজরের আগে গেছিলাম মসজিদে, ফজরের আগে গিয়ে তাহাজ্জুদ পড়লাম, এরপর জামাতে ফরজ নামাজ পড়লাম, সুন্নাত নামাজ আগেই পড়ে নিয়েছি, এরপরে নামাজ শেষ করার পরে কোরআন পড়েছি সূর্য ওঠা পর্যন্ত। সূর্য উঠে গেল, 2 রাকাত নামাজ পড়ে তারপর মসজিদ থেকে বের হয়ে এলাম। বলেন না তো কে জান্নাতে যাবে? তাহলে।